সাতের অঙ্কটা দেখো, দেওয়া আছে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমিতলের ব্যাস একুশ মিটার এবং উচ্চতা চোদ্দ মিটার, প্রতি বর্গমিটার দেড় টাকা হিসাবে পার্শ্বতল রং করতে কত টাকা খরচ পড়বে? তাহলে এখানে যেটা দেওয়া নেই, পার্শ্বতল বার করতে হলে আমাদের এলটা প্রয়োজন, এলটা দেওয়া নেই, তো এলটাকে আমরা ধরে নেব। ভূমিতলের ব্যাসার্ধ প্রথমে লেখো, ভূমিতলের সাত নম্বর অঙ্ক, ভূমিতলের ব্যাস দেওয়া আছে একুশ মিটার, ভূমিতলের ব্যাসার্ধ সমান একুশ বাই দুই মিটার, উচ্চতা দেওয়া আছে সমান চোদ্দ মিটার, উচ্চতা চোদ্দ মিটার, তির্যক উচ্চতা এটাই আমাদের ধরতে হবে সমান এল মিটার, এটা ধরি। অতএব এল এর সূত্র এল সমান root over of R square plus H এর স্কোয়ার সমান রুট ওভার অফ একুশ বাই দুই এর হোল স্কোয়ার প্লাস চোদ্দো এর হোল স্কোয়ার সমান চারশো একচল্লিশ, এটা চার চোদ্দো চোদ্দো একশো ছিয়ানব্বই। এরপরে চার লসাগু, এটা চারশো একচল্লিশই বসে যাবে, আর এটা দিয়ে চার গুণ করতে হবে, চার ছয় চব্বিশের চার, হাতে দুই, চার নয় ছত্রিশ দিয়ে আটত্রিশের আট, হাতে তিন, চার একে চার তিন সাত সমান, এটাকে আবার প্লাস করো, চার এক পাঁচ, আট চার বারো দুই, হাতে এক, সাত চার এগারোকে বারো, বারোশো পঁচিশ বাই চার রুট ওভার অফ বারোশো পঁচিশ বাই চার, এটা বারোশো পঁচিশ। এরপর আমি উপরে করিয়ে দিচ্ছি, এটা তোমরা তুলে নেবে, এরপরে আমি উপরে করিয়ে দিচ্ছি, দেখো বারোশো পঁচিশ বাই চার রুট ওভার অফ বারোশো পঁচিশ, বারোশো পঁচিশ পঁচিশ বাই চার। তো এটাকে রুট ওভার অফ করলে ভাগ পদ্ধতিতে করো, বারোশো পঁচিশ দুটো দুটো জোড়া নিতে হয়, তিন ত্রিকে নয়, এখানে তিন দুই পাঁচ, তিনের ডবল ছয়, তাহলে এখানে দেখবে পাঁচ বসাও, পাঁচ পাঁচে পঁচিশ, লাস্ট ডিজিট পাঁচ রয়েছে, তিনশো পঁচিশ তাহলে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ বাই এটা দুই মিটার। তাহলে তির্যক উচ্চতা এল সমান এল সমান পঁয়ত্রিশ বাই দুই মিটার। অতএব পার্শ্বতলের ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান পাই আর এল সমান বাইশ বাই সাত ইন্টু আর হচ্ছে একুশ বাই দুই ইন্টু এলটা পঁয়ত্রিশ বাই দুই, এটা মিটার স্কোয়ার বর্গমিটার, এটা সরি এরকম লিখবে, বর্গমিটারই লিখবে, বর্গমি। এবার দেড় টাকা হিসাবে দেড়, অতএব দেড় টাকা হিসাবে পার্শ্বতল রং করতে খরচ, পার্শ্বতল রং করতে মোট খরচ, এটা আমি উপরে লিখে দিচ্ছি, বোর্ডটা একটু ছোট তাই। রং করতে খরচ সমান পঁয়ত্রিশ বাই দুই পাই আর এল বাইশ বাই সাত, আর ছিল একুশ বাই দুই, আর এল হচ্ছে পঁয়ত্রিশ বাই দুই ইন্টু এটা দেড় গুণ হয়ে যাবে। এবার কাটাকাটি করতে হবে, সমান এটা দশমিক নামিয়ে দাও দশ, সাত পাঁচে পঁয়ত্রিশ, পাঁচ দুয়ে দশ, দুই এগারোয় বাইশ। প্রথমে একুশ আর এগারো গুণ করো, তারপরে পনেরো গুণ করো, একুশ এগারো, এগারো একে এগারোর এক, হাতে এক, এগারো দুই বাইশ একে তেইশ, দুশো একত্রিশ গুণিত পনেরো বাই দু দুয়ে চার সমান পনেরো একে পনেরোর পাঁচ, হাতে এক, পনেরো তিনে পঁয়তাল্লিশ একে ছিচল্লিশে ছয়, হাতে চার, পনেরো দুয়ে তিরিশ চারে চৌত্রিশ বাই চার সমান, এটাকে ডিভাইড করতে হবে, চার আষ্টে বত্রিশ, বত্রিশ দুয়ে চৌত্রিশ, দুই ছয়, চার ছয় চব্বিশ, দুই পাঁচ, চার ছয় চব্বিশ, পয়েন্ট টু ফাইভ টাকা। তাহলে দেড় টাকা হিসাবে পার্শ্বতল রং করতে আটশো ছেষট্টি টাকা পঁচিশ পয়সা লাগবে। তো আশা করি তোমরা এটা বুঝে গিয়েছো। তো খাতায় পুরো এই স্টেপ অনুযায়ী, যেরকম স্টেপ অনুযায়ী করিয়ে দিচ্ছি, পুরো এরকমইভাবে টুকবে, তো পরে দেখবে অনেক সুবিধা হবে।